গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করব তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আমি সকালবেলায় চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বলতে রান্না চাপিয়ে দিয়েছি, কেননা তোমরা সবাই জানো যে সকাল সকাল স্কুল দশটার সময় চলে যাবে সব। দশটা বলতে কি সাড়ে নটার দিকে বেরিয়ে যাবে স্কুলে। তো রান্নাটা আমাকে আগে করতেই হবে। বেগুন ভাজাটা বসিয়েছি, আজকে শনিবার তো নিরামিষ হবে, তো মুগের ডালটা করব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আজকে তো আমি ভাত খাবো না, আজকে মূলো ষষ্ঠী তো, তো ভাবছি একটু ডালিয়া করে নেব। অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, ঠান্ডা পড়ে গেছে, তাই করছি ভিডিও করবো করবো করে করা যায় হয় না, মানে সময় ঠিক হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে আমি এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, দেখো সারাদিন আমি কী কী করি। তো রান্নাটা করি, এদিকে চা চা আমার খাওয়া হয়ে গেছে, ছেলে এখনও ওঠেনি, ছেলে উঠবে, মাসি আসবে, তারপরে ওদেরকেও চাটা করে দেবো। আর এদিকে ডালের আমি গাজরটা আর কপিটা কেটে রেখেছি ডালের, তো এ দুটো দিয়ে আমি মুগের ডালটা বসাবো। তো বেগুন ভাজাটা হয়ে যাক, দিয়ে তারপরে তখন ডালটা বসাবো। দেখি আমার দুটো রুটি করতে পারি, কারণ আমি খাবো কি, টিফিনে তো খাওয়ার ভাত খেতে মুড়ি টুড়ি কিছু খেতে পাবো না, ওই জন্য দেখছি যে দুটো ভাত রুটি করে নেবো। তো সময় হলে করবো, নইলে আর করছি না। তো দেখা যাক কি হয়। তো চলো ওদিকে কাজগুলো গুছিয়ে নিই। এদিকে ডালের বেগুন ভাজাটা হয়ে গেছে, এদিকে ডালের আমি সবজিগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে। এই যে বেগুন ভাজাটা ভেজে ফেলেছি, আমি ডালের সবজিগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি, কেননা শীতকাল এখন গাজর টাজর সবই পাওয়া যাচ্ছে, তবে কড়াইশুঁটিটা নেই, আরও কিছু দিলে ভালো লাগতো, কিন্তু ওগুলো নেই তো আমি যা আছে তাই দিয়েই করে দিই। মুগ ডালটা করব, করে তারপরে তখন একটা তরকারি বানিয়ে দেবো। এই যে ডালটাও বের করে রেখেছি, আমি এগুলো দিয়ে মুগের ডালটা করে দেবো। অনেক দিন ভিডিওতে আসা হয়নি, মানে তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, তো ভাবলাম যে ভালো লাগছে না, কারণ তোমাদের সঙ্গে কথা না বললে সত্যিই ভালো লাগে না। কিন্তু কী করবো বলছি না, করবো আজ করবো কালকে করবো করে করা হচ্ছে না। ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাতে আলিসি এমনিতেই আলিসি লাগে, তারপরে উঠতে দেরি হয়ে যাচ্ছে, কাজকর্মে দেরি হয়ে যাচ্ছে, সব মিলিয়েই গন্ডগোল হয়ে গেছে। তো এবার থেকে আসার চেষ্টা করব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমি এবার রান্নাটা করে নিই। এদিকে হচ্ছে আরও তরকারি হবে, সেগুলো সবজিগুলো কাটা হয়নি, সেগুলো কেটে নেব, কেটে নিয়ে আস্তে আস্তে করবো। মাসি ওদিকে কাজ করতে চলে এসেছে, মাসিকে চাটা করে দিই, করে দিয়ে এদিকে ডালটা বসাই। মানে চতুর্দিকে হাত লাগাতে হবে সকালবেলায় উঠে, নইলে কাজ হবে না, কমপ্লিট হয় না। তো আমি এগুলো করে নিই।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুটো রুটি করব, দুটোই করব, কারণ আমি জলখাবারে খাবো। আজকে তো মুড়ি টুড়ি কিছু খেতে পারবো না, ষষ্ঠী আছে, তো জলখাবারে দুটো মুড়ি খাবো বলে, রুটি খাবো বলে রুটি দুটো করে নেবো। করে নিয়ে ছেলের একটু ম্যাগি করে দেবো। ম্যাগিটা হয়ে গেলে আমি এই গ্যাস ট্যাস মুছে ঠিকঠাক করে ওপরে যাবো। ওপরে অনেক কাজ আছে যেগুলো করা হয়নি, তো আমি রুটিটা করে আগে খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে তখন কাজ করবো। আবার ছেলের ম্যাগিটা করে দেবো, দিয়ে কাজগুলো করবো। সকালবেলাটা খুব খিচিমিচি থাকে। আর পুজো ইয়েতে এখনও পুজো হয়নি, পুজো হতে অনেক দেরি আছে, কারণ স্নান করবো তারপর পুজো করবো। সকালবেলায় উঠেই আগে রান্নাঘরে যাই তো, ওই জন্যই মুশকিল হয়ে যায়। ঠান্ডাটা এখন সেরকম পড়েনি, তবে পড়ছে, হালকা পড়ছে, এবার এরপরে পড়বে। এবার ম্যাগিটা করে নিই। রুটিটা হয়ে গেছে আমার। রুটিটা এই যে রুটি করে নিয়েছি, দুটো রুটি করেছি, বেশি করিনি, দুটো করেছি, আমিই খাবো এখন। আর এদিকে ম্যাগিটা বসিয়ে দিচ্ছি, ম্যাগিটা হয়ে গেলে ছেলেকে দিয়ে দেবো, তাহলে আমাদের দুজনের টিফিন খাওয়া হয়ে যাবে। ও তো খেয়ে চলে গেছে, সারাদিনের কাজকর্ম মানে মারাত্মক। এবার আমি উপরে যাব। সকাল থেকে উঠে প্রচণ্ড কাজ, এত কাজ মানে দশ হাত বের করতে পারলে খুব ভালো হয় প্রত্যেকটা মেয়েরই, আমার বলে নয়। তবে আমার কাজ বেশিক্ষণ নয়, এগারোটা পর্যন্ত কাজ, তারপরে আর কাজ সেরকম কোনো কাজ নেই। ম্যাগিটা হয়ে যাক, চলো দেখতে থাকো এগারোটা পর্যন্ত আমি কিভাবে কাজগুলো করছি। টিফিন নিয়ে বসে পড়েছি, দুটো কলা নিয়েছি, একটা বেগুন ভাজা নিয়েছি আর দুটো রুটি নিয়েছি। এখন বাজে পৌনে দশটা। এখন এটাকে খাবো, খেয়ে ছেলের তো ম্যাগি করে রাখলাম, ও নিচে আসুক, এখনও নিচে আসেনি, এলে ওকে খেতে দেবো, ততক্ষণ আমি খেয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরে আবার পুজো আছে, আমি খেয়ে দিয়েই পুজোটা করি, কেননা স্নান করব, করে তখন পুজোটা করব, দেরি হবে তো, ওই জন্য টিফিনটা খেয়ে নিই। তো দেখতে পাচ্ছ মূলো দিয়ে তরকারিটা করেছি আর কি, সব কিছু দিয়ে মূলো দিয়ে তরকারি করেছি। আর যেহেতু মূলো ষষ্ঠী, মূলো খেতে হয়, ওই জন্য ওর মধ্যে বেশিরভাগটাই মূলো আছে আর সব কিছুই আছে। আর বেগুনটা ভেজে নিয়েছি, আর এদিকে দুটো কলা নিয়ে নিয়েছি, এই দিয়েই হয়ে যাবে টিফিনটা। তো চলো আমি টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই। তারপরে তখন ওপরের কাজগুলো আছে, অনেক কাজই আছে, এখনও পর্যন্ত কিছুই সেরকম সেরে উঠতে পারিনি। রান্নাবান্না মোটামুটি টেবিলটাও পরিষ্কার করতে পারিনি, ওই যে ও খেয়ে গেছে, থালাটা পড়েই আছে, এগুলো সব পরিষ্কার করবো। তো আমি আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তখন এই কাজগুলো করবো।
নিচের সমস্ত কাজ সেরে চলে এলাম ওপরে, ওপরে কাজগুলো করতে, কেননা ওপরে বিছানা ঝাড়াই ছিল, কিন্তু আমি কালকে বিছানা চাদরগুলো একটু কেচে নেবো, তো তো ওই জন্য ভাবলাম যে চেঞ্জ করে রেখে দিই, তাহলে সুবিধা হবে। সকাল সকাল আমি এগুলোকে কেচে নিতে পারবো। কেচে নেবো বলতে কিছু মেশিনে দেওয়া হবে আর কিছু মাসি কেচে দেবে। তো আমি ওই জন্য এগুলোকে চেঞ্জ করতে চলে এলাম। তো এগুলো চেঞ্জ করে দেবো, আমার ঘরেরটাও করবো, ছেলের ঘরেরটা করছি, করে তখন আমি ভালো করে ঝাড়ু দিয়ে তখন যাব স্নান করতে। তো এগুলোকে ভালো করে গুছিয়ে না রাখলে না, স্নানের আগেই আমি সব কিছু করে রাখি, কেননা স্নানের পরে তখন কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর ঠান্ডাটা আজকে মনে হচ্ছে ভালোই পড়েছে, আর ঠান্ডা পড়েছে বলে কোনো কাজে মানে বিরক্ত লাগছে কাজ করতে, মনে হচ্ছে খানিক বসে থাকি শুয়ে থাকি এরকম মনে হচ্ছে, কিন্তু কাজগুলো কমপ্লিট না করলে হবে না। আর কাজ করতে লাগলে না তখন আর ঠান্ডাটা লাগে না। সকাল থেকেই এমনিতে সেই সাতটায় রান্নাঘরে ঢুকেছি, এখনও এগারোটা বেজে গেল, এখনও কাজ কমপ্লিট করতে পারলাম না। তো এর জন্য একটু এ লাগছে যে না এখনও কাজ কমপ্লিট করতে পারলাম না, অনেকটাই বেলা হয়ে গেল। কমপ্লিট কি বলছো, এখন ধরো এরপরে স্নান করব, করে তারপরে গিয়ে তখন পুজো করব, তার তখন আমার কাজ কমপ্লিট হবে, তো তার আগে নয়। তো তারপরে একটু রেস্ট করি দুপুরবেলায়, তখন আর কোনো কাজ থাকে না, সন্ধ্যের সময় কাজ থাকে। আর এখন তো ছোটো দিনের বেলা না, যে সকাল সাতটা কখন বেজে যাচ্ছে, এগারোটা কখন বেজে যাচ্ছে, দুটো কখন বেজে যাচ্ছে বুঝতেই পারছি না। তো এই বেলাটা তাও কিছুটা পাওয়া যায়, ওই বেলাটা একদমই পাওয়া যায় না। তো যাই হোক, যতটা বেলা পাওয়া যায় ততটাই চটপট চটপট করে কাজগুলো সেরে নিই, তাহলে মানে ঘরগুলোও ভালো থাকবে, নিজের মনটাও ভালো লাগবে, গোছানো থাকবে, সব কিছুই ভালো থাকবে। এই যে বেডটা পরিষ্কার করে দিলাম, বেশ সুন্দর লাগছে। এবার আমি আমাদের ঘরে যাব, আমাদের ঘরটা পরিষ্কার করব আর কি, বিছানাটা পরিষ্কার করব, ঝাড়ু দেবো, এ ঘরটাও ঝাড়ু দেবো। তাহলে মোটামুটি ওপরের কাজটা আমার কমপ্লিট হয়ে গেল, নিচের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু বসবো, বসে তারপরে স্নান করতে যাব। বেশিক্ষণ বসতে পারবো না, কারণ ওই যে বললাম এগারোটা বেজে গেছে, এখন বেশিক্ষণ বসতে পারবো না। তো জানলাগুলো সব খুলে রেখেছি, রোদটা ঢুকছে, বেশ ভালো লাগছে। আর শীতের রোদ যদি বিছানার মধ্যে ঢোকে তো কত সুন্দর লাগে, তোমরাই বলো। তো চলো কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, ওই ঘরে যাই।
স্নান কমপ্লিট করে সমস্ত কাজ সেরে স্নান কমপ্লিট করে চলে এলাম ঠাকুর ঘরে। এবার আমি পুজো দেবো। এখানে আমার সমস্ত কিছু রেডি হয়ে আছে, শুধু পুজোটা দিয়ে দেবো। দিয়ে একটু ছাদে গিয়ে বসবো, বসে তারপরে তখন ডালিয়াটা রান্না করে খেয়ে নেবো।
এবেলাকার মতো কাজ আমার কমপ্লিট। এখন বারোটা বাজে, মানে কতটা টাইম লাগলো সমস্ত কাজ সারতে। আসলে ছোটো দিনের বেলা না, একটুতেই ছোটো, মানে দিনটা ছোটো, কাজ করতে করতেই বারোটা বেজে যাচ্ছে। বুঝতে পারছি না কী করে হচ্ছে, কিন্তু হয়ে যাচ্ছে। আবার সন্ধ্যেটা কাটতে চায় না, সন্ধ্যাবেলায় সেরকম কাজ থাকে না, সন্ধ্যেটা কাটতে চায় না। তো আমি পুজোটা করে নিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তো রাখি, আমি পুজোটা করে নিই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।